আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আবারও কিছু নতুন নতুন আর গরমের আরামদায়ক ভালো কাপড়ের মধ্যে, যে দেখেন ভালো কাপড়ের মধ্যে কিছু টু পিস নিয়ে এসেছি, যাতে হচ্ছে আপনারা নিয়ে পড়তে পারেন, বানানোর কোনো ঝামেলা না থাকে। তো আমি আছি এখন রত্নাবর্ণা বস্ত্রবিতানে। নিউ ওনাদের শোরুমটা হচ্ছে আপনার চাঁদনি চক মার্কেটে, পাইকারি দোকান, থ্রি পিসের বুটিক্স থেকে শুরু করে একদম হচ্ছে দেশের বাইরের যে ড্রেসগুলো সেগুলো, তারপর হচ্ছে এই যে এরকম কিছু টু পিস, এগুলো পেয়ে যাবেন ওনাদের কাছে। স্টার্টিংয়ে দেখাচ্ছি সুন্দর একটা কালার, ডিজাইনটাও অনেক নাইস, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, দেখেছেন 100% cotton, best quality, stitch quality দেখেন।
কটন, 100% কটন।
এখানে লেস দিয়ে ডিজাইন করা আছে, সাদা বাহার। এটার হাতাটা দেখেন,
এটা 44 সাইজ, হ্যাঁ, সাইজ হলো 44। এটা হাতে
এটা হচ্ছে হাতাটা, দেখেছেন? এটা হচ্ছে পাজামাটা দেখেন। তো এরকম আরো অনেকগুলো ডিজাইন আছে, বিভিন্নটা বিভিন্ন ডিজাইনের বিভিন্ন প্রিন্টের হবে। এই ডিজাইনটা দেখেন, দেখেন কন্ট্রাস্ট ফ্যাব্রিক্স দিয়ে সুন্দরভাবে ডিজাইন করার ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন। ওকে,
পাজামা কন্ট্রাস্ট
এটা হচ্ছে পাজামাটা কন্ট্রাস্টের মধ্যে। সাইজ কি কি থাকছে ভাই আপনাদের কাছে?
44, ফ্রি সাইজ এগুলো সব, সব ফ্রি সাইজ।
সবই আচ্ছা ফ্রি সাইজ, সব ফ্রি সাইজ থাকছে, 44 থাকছে। এই দেখেন, বাহ, এটাও কিন্তু অনেক সুন্দর, দেখেছেন নিচে এরকম চড়া লেস, আর এটার ফ্যাব্রিক্সটা দেখেন। এগুলো কিন্তু হচ্ছে আপনার যেন তেন টু পিস না, যে একদম ডিসকোয়ালিফাইড মানে হচ্ছে খারাপ ফ্যাব্রিক্স বা হচ্ছে স্টিচ কোয়ালিটি, এগুলো সবই হচ্ছে একদম হাই কোয়ালিটির মধ্যে।
প্যান্ট প্রিন্টের সাথে কন্ট্রাস্ট
যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, এটার সাথে আপনার হচ্ছে ফুলের সাথে মিলিয়ে বডির সাথে কন্ট্রাস্ট এসছে। বডি পেয়ে যাবেন 44, একদম হচ্ছে ফ্রি সাইজের পেয়ে যাবেন। এই যে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, দেখেছেন নিচে কি সুন্দর ফ্যাব্রিক দিয়ে ডিজাইন করা, গলাটা দেখেন, এবং এটার হাতাটাও দেখাচ্ছি আপনাদেরকে।
দেখুন।
ঠিক আছে, তো ভিউয়ার্স 46ও আছে, যেটা বলতে ভুলে গেছিলাম, 46ও হবে, মানে ফ্রি সাইজ থাকছে। আপনারা হচ্ছে নিবেন আর পরবেন, আর যাদের একটু ছোট হবে লাগবে আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। দেখেছেন এগুলো কিন্তু কোয়ালিটি ফুলের মধ্যে, যাতে হচ্ছে আপনারা বেড়াতে যাওয়ার জন্য কিন্তু একটু ভালো ড্রেস লাগে, বা হচ্ছে যে আপুর অফিসে যাচ্ছেন তাদেরও একটু ভালো ড্রেস লাগে। আর সেই ভালো ড্রেসটা যদি কোয়ালিটি ফুলের মধ্যে চিপের মধ্যে হয়ে যায় তাহলে তার কোনো কথাই নেই। হাতাটাও সুন্দর করে কাজ করা আছে, তাই না? এই দেখেন হাতাটায় এবং নিচে সুন্দর করে কাজ করা আছে।
হাতে কম, প্রত্যেকটা হাতে কাজ আছে। এটা প্যান্ট
এটা হচ্ছে আপনার প্যান্ট, দেখেছেন এটা হচ্ছে প্যান্ট। এইটা দেখেন, এটা আবার হচ্ছে আপনার কাফতান গলার মধ্যে সুন্দর একটা কালারফুল। এটার ফ্যাব্রিক্সটা একটু দেখাই দেখেন। আজকে রত্নাবর্ণা থেকে আমরা দেখাচ্ছি সব কোয়ালিটি ফুলের মধ্যে। এই যে দেখেন এটা হচ্ছে স্লিপটা। প্রাইস কত থাকছে ভাইয়া?
প্রাইস এটার এই যে দেখেন, আচ্ছা এটা দেখি তারপর প্রাইসটা জেনে নিচ্ছি। এটা ডিজাইনটা দেখেন কি সুন্দর, দেখেছেন? ফ্যাব্রিক্স কোয়ালিটি ভিউয়ার্স, আমি বারবার আপনাদেরকে ফ্যাব্রিক্সে ফোকাস করছি। এটা স্লিপটা দেখিয়ে দেন, দেখেন কি সুন্দর করে স্লিপ, দেখেছেন? টোটাল ডিজাইনটা দেখেন। কত রাখছেন ভাইয়া?
হ্যাঁ, প্রাইস হবে 1200 টাকা।
1200 টাকা। ভিউয়ার্স, এত হাই কোয়ালিটির ফ্যাব্রিক্স দিয়ে আপনাদেরকে এই টু পিসগুলো আজকে রত্না বর্ণা থেকে মাত্র 1200 টাকায় দিচ্ছে। এগুলো হচ্ছে আপনার 44 এবং 46 বডি হয়ে যাবে। এটা আবার পাজামাটা চিকেন করা আছে, এটাও কটনের মধ্যে, এটা আবার একটু কোটা টাইপের কটন।
প্যান্টের কাজ। সেটা হয়
এটা হচ্ছে হাতাটা। আর প্রাইস কিন্তু ভিউয়ার্স একদম ফিক্সড থাকবে, ঠিক আছে? এখানে কোনো দামাদামি চলবে না, যার ভালো লাগবে নিয়ে নেবেন।
1200 টাকা।
প্রাইস হচ্ছে অনলি 1200 টাকা। ড্রেসগুলোর কোয়ালিটি কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, আশা করছি। হাতাটা দেখেন ভাইয়া, আশা করছি ভালো লাগছে আপনাদের। এই যে দেখেন হাতাটা, ঠিক আছে? ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, পাজামায় কত ভালো ফ্যাব্রিক্স দিয়েছে দেখেন। এটা হচ্ছে জামাটা, ব্ল্যাক যাদের পছন্দ ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দরভাবে ডিজাইন করা ফ্যাব্রিক্স দেখেন, খুবই কোয়ালিটি ফুলের মধ্যে। এটা স্লিপটা আবার গলায় এভাবে ঝুল দেয়া আছে। এটা হচ্ছে পাজামা। ফিয়ার্স, এই ঈদে কিন্তু বেড়াতে যাওয়ার থেকে শুরু করে যে কোনো জায়গায় অফিসে, ভার্সিটির আপুরা এগুলো নিয়ে নেবেন। হাতাটা খুব সুন্দর চড়া করে করা আছে এবং এটার সাথে, আচ্ছা এটার সাথে আবার শুধুমাত্র এটাই দেখলাম আমরা ওড়না, ঠিক আছে?
খুবই সুন্দর এটা। জামা আর ওড়না।
জামা আর ওড়না, আর সবগুলোর সাথে কিন্তু আপনাদের পাজামা ছিল, ঠিক আছে? প্রাইস সেম থাকছে কিন্তু, সবকিছুই সেম থাকছে। এটা দেখেন, এটাও হচ্ছে কাফতান গলার মধ্যে এসেছে, অসম্ভব কোয়ালিটিফুল ফ্যাব্রিক্সের মধ্যে। হাতাটা দেখেন, হাতাটা চড়া করে এভাবে সুন্দর কাজ করা আপনার লেসে দেয়া আছে। এটা হচ্ছে পাজামাটা ব্ল্যাকের মধ্যে দেখেন, দেখেছেন? মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন। বেড়াতে যাওয়ার জন্য কিন্তু একটু ভালো কোয়ালিটি লাগে। ঈদের মধ্যে আপনারা হচ্ছে একদম বানানোর ঝামেলা ছাড়াই কিন্তু এই সুন্দর সুন্দর টু পিসগুলো পেয়ে যাচ্ছেন। সাদা বাহার টু পিস, বডি একদম ফ্রি সাইজ থাকছে। স্টিচ কোয়ালিটি বলেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি বলেন, খুবই হাই কোয়ালিটি থাকছে। প্রাইস হচ্ছে 1200 টাকা।
প্রাইস 1200।
এটা দেখেন, এটাও সুন্দর একটা কন্ট্রাস্ট ফ্যাব্রিক্সের মধ্যে ফ্যাব্রিক্স দেখায় আপনাদেরকে। দেখেন জয়পুরি ফ্যাব্রিক্স, হ্যাঁ। হাতাটা দেখেন, হাতাটাও লেস করা আছে, গলায় ভাবে লেস করা আছে। এটার সাথেও পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর কোয়ালিটিফুল একটি চিকেনের কাজ করা পাজামা। সো দেখিয়েছি রত্নবর্ণা বস্ত্রবিতান থেকে ভিউয়ার্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিল্ডিং নং 8, দোকান নং 14, নিচতলা, চাঁদনি চক মার্কেট। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।